এখন যদি কেউ বলে আমরা ক্ষমতায় গিয়ে সংস্কার করব, এগুলি ভাওতাবাজি। এরা অতীতে জনগণের সাথে প্রতারণা করেছে, সামনেও প্রতারণা করবে। এজন্য কোন রকম সংস্কারে তারা বিশ্বাস করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ এক প্রমাণিত হয়েছে একটি দেশপ্রেমিক রাজনৈতিক দল। শুধুমাত্র এই 24-এর জুলাই বিপ্লব নয়, শুধু এই চেতনায়, সেই চেতনাই ইসলামী আন্দোলন ধারণ করে না, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই চেতনার ভিত্তিতে বাংলাদেশের মানচিত্র নির্মিত হয়েছে, বাংলাদেশের মানচিত্র ৭১-এ নির্মিত হয় নাই, আমরা ভূখণ্ড পেয়েছি 1947-এ দেশ বিভক্তির মধ্য দিয়ে। যেই চেতনার ভিত্তিতে 1947-এ আমরা নতুন ভূখণ্ড পেয়েছি, নতুন মানচিত্র পেয়েছি, এই চেতনা আমাদের মধ্যে আছে। 1971-এর সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার চেতনা আমাদের।